জাপানিজ খুবই বিখ্যাত একটা টার্ম হচ্ছে ইকিগাই। ইকিগাই শব্দের অর্থ হচ্ছে রিজন টু লিভ, অর্থাৎ বেঁচে থাকার কারণ। এই নামে বেশ বিখ্যাত একটা বইও আছে, অনেকে হয়তো পড়েছেন, অনেকে হয়তো নাম শুনেছেন, অনেকে আবার এটাকে লাইফ চেঞ্জিং বুকও বলে। যাই হোক, ওই ইকিগাই বই থেকে 5টা লার্নিং আমি আজকে আমার এই ভিডিওতে শেয়ার করব। So the first learning is take it slow, অর্থাৎ যে কোনো কিছু অ্যাচিভ করতে চান ধীরে ধীরে শুরু করুন এবং লেগে থাকুন, অবশ্যই অ্যাচিভ করতে পারবেন। Second learning is don't retire. আমাদের সোসাইটিতে 60 কিংবা 70 বছরের দিকে দেখা যায় যে রিটায়ারমেন্টের সময় চলে আসে, কিন্তু এখানে don't retire বলতে বোঝানো হয়েছে আপনার কিছু স্পেসিফিক শখ থাকতে হবে যেগুলোর উপর আপনার সারা জীবন কাজ করে যেতে হবে, এক্ষেত্রে রিটায়ার্ড হওয়া যাবে না। 3 নম্বর লার্নিংটা হচ্ছে don't feel your stomach. আমি এই বিষয় নিয়ে আমার পূর্বের ভিডিওতেও আলোচনা করেছি যে আমাদের স্টমাকের, আমাদের পাকস্থলীর 1/3 সলিড ফুড, 1/3 লিকুইড ফুড এবং 1/3 খালি রাখা প্রয়োজন। এটা আমাদের নবীর সুন্নত, একই সাথে আয়ুর্বেদ শাস্ত্র এটা নিয়ে বর্ণনা করা হয়েছে। Fourth learning is give thanks. আমাদের জীবনে গ্র্যাটিটিউড খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাউকে কেবল thanks দেওয়ার মাধ্যমে তার কাছ থেকে আপনি সর্বোচ্চ সম্মানটাও আদায় করে নিতে পারবেন। 5 নম্বর লার্নিংটা হচ্ছে get in shape for your next birthday, অর্থাৎ আপনার পরবর্তী জন্মদিন আসার আগ পর্যন্ত যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে এরকম পরিশ্রম করুন যাতে করে আপনার ফিটনেস একটা ভালো শেপে চলে আসে, যাতে করে নেক্সট বার্থডেতে আপনি আপনার ফিটনেস নিয়ে প্রাউড ফিল করতে পারেন।